মাঠে তো জলে থই থই করছে, ধান কবে লাগাবে দাদা তুমি? হ্যাঁ, জমিতে তো ভালোই জল জমেছে, এবারে ধানটা লাগিয়ে দিতে হবে। তো তোরা মুনিশ টুনিশ করবি না নিজেরাই লাগাবি রে? আহ, দেখি কাল পরশু করে ধানটা লাগাবো, মুনিশ করবো কজন, তাহলেই লাগানো হয়ে যাবে। ও, তোমরা মুনিশ দিয়ে ধান লাগাবে? তো লাগাও না, ভালো কথা তো। না না দাদা, আমি ঘর যাই। জানো মা, আজকে মাঠে গিয়েছিলাম, যে দেখছি এত জল জমেছে জমিতে, ধান দু একদিনের মধ্যে লাগালেই হয়।
তাহলে তুই কবে ঠিক করেছিস ধান লাগাবি? আমাদের তো বয়সও হয়ে গেছে, আর এখন মাঠে ঘাটে কাজ করতে পারবো না সেরকম। আগের মতো কি বয়স আছে আমাদের যে কাজ করব মাঠে ঘাটে? তোর বাবাও তো বিছানা শয্যা হয়ে গেছে। এ মা, ছি ছি, এরম বলো না মা, আমরা কি পারি বলো যে তোমাদেরকে ধান রোয়াবো মাঠে? দরকার হয় আমি যাব ধান রুইতে। না না বৌমা, তুমি তো নতুন বউ, তোমাকে আমরা মাঠে পাঠাতে পারি না, লোকে কি বলবে? লোকে তো অনেক রকম কথা বলবে, ওদের বলা মুখ তো বলুক। ছোট খোকা, তুই বৌমাকে বোঝা, নতুন বউ হয়ে মাঠে যাবে। তোমার ছেলে আর কি বোঝাবে, আমি যখন বলেছি যাব তখন আমি মাঠে যাবই।
না না বউ, তোমাকে মাঠে যেতে হবে না, সত্যি তো লোক দেখলে কি বলবে।
দূর, লোকের ক্যাথায় আগুন। আমি আমার ধান রুইতে যাব তো লোককে কি বলবে?
তুমি এত করে বলছো যখন, তাহলে চলো, আর কিছু বলার আছে কি আমার?
আচ্ছা ঠিক আছে। আর মা, তুমি বাবার কাছে সব সময় থাকবে, আমরা তো সারা দিন মাঠেই থাকবো। আর রান্না বান্না তোমাকে করতে হবে না, আমি মাঠ থেকে এসে রান্না চাপাবো। ঠিক আছে, তুমি যা ভালো বুঝো তাই করো।
কি হলো রে পলাশ, কোথায় গেছিলি? সকাল সকাল জমি দেখতে গেছিলি বুঝি? হ্যাঁ গো দাদা, জমি দেখতে গেছিলাম। ধানগুলো তো বেশ ভালোই হয়েছে আর পেকেও গেছে, দু একদিনের মধ্যে কাটা চলবে। তোমার ধানগুলো কেন হালি রয়ে গেল বুঝতে পারছি না। তোমার এখন দেরি লাগবে কাটতে, আমার কাল পরশুর দিকে কাটলেই হবে। হ্যাঁ ভালো তো, তাহলে তোর ধানটাই আগে কেটে ফেল। শোনো গিন্নি, আজকে পলাশের সঙ্গে দেখা হয়েছিল, ধান জমিতে গেছিল ধান দেখতে। ওদের ধান নাকি পেকে গেছে, কিন্তু আমাদের থেকে তো পরে লাগালো। হ্যাঁ, ওদের আগে ধান পেকেছে তো কি হয়েছে? ওরা কি মনে করেছে যে ওরা আগে ধান বিক্রি করবে, অনেক টাকার মালিক হবে?
না না, ওদের হাতে কিছুতেই যেন না টাকা আসে, তাহলে আর আমাদের কাছ হাত পাততে আসবে না। শোনো, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে।
বুদ্ধিটা কি? আমি যেটা ভাবছি সেইটাই কি তুমি ভাবছো? তাহলে বলেই ফেলো কি বুদ্ধি পেয়েছো।
শোনো, আজ সন্ধে নামলেই ওদের সব জমির ধান কেটে এনে আমাদের ঘরে রাখবো, তারপর সময় বুঝে গোলাতে দিয়ে দেব।
গিন্নি, দাঁড়িয়ে থেকো না, তাড়াতাড়ি কাজের কাজটা করো, কেউ দেখে নিলে সর্বনাশ হয়ে যাবে।
হ্যাঁ, তুমি আমাকেই তো বলতে জানো, তুমি একটু হাতটা লাগাও না।
হায় হায় রে, এ কি সর্বনাশ হলো, সব ধান আমার কেটে নিয়ে কে চলে গেল। জানো বউ, আমার সব জমির ধান কে কেটে নিয়ে চলে গেছে। আমার পাশের জমির ধানগুলো কিন্তু আছে।
হ্যাঁ বুঝলাম, কেউ হিংসে করে হয়তো কেটে নিয়ে গেছে। কিন্তু বৌমা, এই গরিব দুঃখীদের ওপরে কে হিংসা করবে?
হ্যাঁ ঠিকই বলেছো মা, আমাদের ওপরে কে হিংসে করতে পারে?
ও তোমরা বুঝবে না, অনেক লোক ওই রকম আছে, লোকের ভালো সহ্য করতে পারে না। দিদি, তোমরা তো নিশ্চয় জানো আমাদের জমির ধান কারা যেন কেটে নিয়ে গেছে। এবার আর তাদেরকে সুযোগ দেব না। জানো দিদি, এবার তো আমরা ঘরের ভেতর ধানের চাষ করেছি। এই কথাটা আবার কাউকে বলো না। না না, মাথা টাথা খারাপ হয়ে গেছে নাকি তোরা? আমি কেন বলতে যাব তোদের ঘরে ধান চাষ করেছিস? জানো, একটা পাক্কা খবর আছে। তোমার ভাইয়ের বউ আজকে বলছিল তারা আবার ঘরে ধান চাষ করেছে।
চোরের কাছে সব কথা বলে দিয়ে আবার আমাকে বলছে কাউকে বলো না যেন। হা হা হা, কি বোকা মেয়ে। কি আজকে যাবে নাকি পলাশের বাড়িতে ধান চুরি করতে? এই সুযোগটা হাতছাড়া করলে এত ভালো সুযোগ আর পাওয়া যাবে না।
না না গিন্নি, এটা কোনো ওদের ফাঁদ হতে পারে চোর ধরার জন্য। দূর, ঘরে আবার ধান চাষ হয় নাকি? তোমাকে নিশ্চয়ই বোকা বানাবে। আমি যাব না, তুমি যাবে তো যাও।
ঘরে তো কাউকে দেখতে পাচ্ছি না, আর ধানই বা কই ঘরে? আমাকে নিশ্চয়ই বোকা বানিয়েছে। আরে আরে, তোমরা এখানে? কিন্তু তোমাদের ঘরে যে ধান চাষ হয়েছিল, ধান কই? বড় বৌমা, এত রাত্রে তুমি এখানে কি করছো? এই যে মা দেখো, আসল ধান চোর। তোমরা বলছিলে না এই গরিব দুঃখীদের ধান কে চুরি করবে, দেখো এই ঘরের শত্রুই বিভীষণ। ওরা ধান চুরি করেছে বলে আমি এসব জানতাম না। সারাদিন তো ঘরে একা একাই থাকি, তাই ভাবলাম দিদির কাছে যাই একটু গল্প করতে। তারপরে গিয়ে দেখলাম দুজনে ধান চুরির কথা আলোচনা করছে। তারপরে জল আনতে যাওয়ার নাম করে দিদিকে শুনিয়ে শুনিয়ে বলেছি যে ঘরের ভেতরে আমরা ধান চাষ করেছি, না হলে তো তোমরা বুঝতে পারতে না যে আসল চোরটা কে। ছি বড় বৌমা, তোমার লজ্জা করে না?
বৌদি, তোমাদের কাছ থেকে আমি আশা করিনি এটা।
আমাকে ক্ষমা করে দাও তোমরা, আমার অনেক বড় ভুল হয়ে গেছে।